রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রী ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষের ১৩৩তম জন্মদিন আগামী ২৪শে ডিসেম্বর। সেই উপলক্ষে ১৮ই ডিসেম্বর হলদিয়া পৌরসভার প্রেস কর্নারে অনুষ্ঠিত হল সাংস্কৃতিক অনুষ্ঠান।
আজকে ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষ স্মৃতিরক্ষা কমিটির পক্ষ থেকে আমরা হলদিয়া পৌরসভার প্রেস কর্নারে আয়োজন করেছিলাম তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন তার প্রয়াণ দিবসে। কেননা ১৯৮৩ সালের ঠিক এই দিনটিতে ১৮ই ডিসেম্বর তার প্রয়াণ হয়েছিল একটি পাইস হোটেলে কলকাতার। সে কথা আমরা জানি। পার্শ্ববর্তী বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আজকে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন। অঙ্কন প্রতিযোগিতা, তার প্রতিকৃতি অঙ্কন করেছেন, খুব সুন্দরভাবে অনেকেই অংশগ্রহণ করেছেন। প্রবন্ধ লিখে পাঠিয়েছেন অনেকেই অনলাইনে, আবার ছড়া লিখেছেন তার সম্পর্কে অনেকে, কবিতা লিখেছেন। আমরা আমাদের যে মূল লক্ষ্য, যে পশ্চিমবঙ্গের অর্থাৎ তথা ভারতবর্ষের যে স্বাধীনোত্তর যে ভারত, স্বাধীনোত্তর যে পশ্চিমবঙ্গ প্রদেশ, তার প্রথম মুখ্যমন্ত্রী, যদিও সে সময় পদটার নাম ছিল প্রিমিয়ার বা প্রধানমন্ত্রী বলা হতো, ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষ। তিনি শুধু প্রথম নন, তিন তিনবারের মুখ্যমন্ত্রী। দেখতে গেলে এই মানুষটি তার সারা জীবন জনগণের জন্য ভেবেছেন, ত্যাগের কথা ভেবেছেন। তিনি বাড়বাসুদেবপুর গ্রামে লোকভারতী সৃষ্টি করেছেন, গ্রাম স্বরাজকে নিয়ে আসতে চাইছেন, কেননা তিনি গান্ধীবাদী মানুষ ছিলেন। সুতরাং তার আদর্শ, তার জীবনী যাতে নূতন প্রজন্মের ছাত্রছাত্রীরা জানতে পারে, প্রসার ঘটে, তারা জনসচেতনতা তাদের মধ্যে আসে, কেননা তারাই ভবিষ্যৎ আমাদের। সেই প্রচেষ্টা এবং সেই উদ্দেশ্য নিয়ে আমরা এগিয়ে চলেছি। আজকের এই অনুষ্ঠান আমরা আয়োজন করেছি।
আপনাদের মূল দাবি কি?
আমাদের মূল দাবিগুলো হলো, যে লোকভারতী প্রতিষ্ঠা করেছিলেন ডক্টর প্রফুল্ল চন্দ্র ঘোষ যে স্বপ্ন নিয়ে, যে স্থানীয় মানুষ নিজেরা স্বাবলম্বী হবে, সেখানে মৎস্য চাষ, জ্ঞানবিহারীর মতো বিজ্ঞান গবেষণা কেন্দ্র, গোপালন, উন্নত প্রথায় কৃষি, এগুলো তিনি নিয়ে এসেছিলেন। একটাই উদ্দেশ্য ছিল যে গ্রামের মানুষ স্বাবলম্বী হয়ে উঠবে। সেই জায়গাটি আজকে বলতে গেলে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে এবং সমস্ত মানুষের নজর থেকে দূরে রয়েছে। আমাদের প্রথম দাবি ছিল বা এখনও আছে যে দাবিটা, সেটা হচ্ছে ওই জায়গাটা সরকার অধিগ্রহণ করে তাকে হেরিটেজ হিসেবে গ্রহণ করুন। সেখানে অন্যান্য মনীষীদের মতো বা মেদিনীপুরের যারা বীর সেনানী, তাদের মতো তার একটি প্রতিকৃতি স্থাপন করা হোক। এবং তার প্রচেষ্টায় বালুঘাটা থেকে চৈতন্যপুর এই যে রাস্তা তৈরি হয়েছিল, তখন তো সরু একটা আল ছিল, তাকে মাটির রাস্তা তৈরি করা, পরবর্তীকালে সেটা ডেভেলপমেন্ট হয়েছে। এই রাস্তার নাম প্রফুল্ল সরণি বা প্রফুল্লচন্দ্র ঘোষ সরণি এই নামে আখ্যায়িত হোক। এই দাবিগুলি অন্তত আমরা নিয়ে বহু জায়গায় দরবার করছি, এমএলএকে বলেছি, প্রশাসনে যারা রয়েছেন, পৌরসভা, এসডিএ, এমনকি আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর হাতেও এই আবেদন তুলে দিয়েছি। আমাদের এখনও সেই প্রত্যাশা রয়েছে এবং আগামী দিনে বহু সংখ্যক মানুষ যখন আমাদের সঙ্গে যুক্ত হবেন, আমরা আশা করি যে এই যে প্রচেষ্টা তা সফল হবে।
নাম?
আমি ডক্টর সুজন কুমার বালা, আমি ডঃ প্রফুল্ল চন্দ্র ঘোষ স্মৃতিরক্ষা কমিটির সভাপতি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।